আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, জাতীয় নাগরিক পঞ্জির একশো শতাংশ পুনর্নিরীক্ষণ সম্পর্কিত আবেদন সুপ্রিম কোর্টে শুনানির জন্য গ্রহণ। ভৈরবী সাইরাং রেল লাইন এবং সাইরাং রেল স্টেশনের উদ্বোধনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী তেরো সেপ্টেম্বর মিজোরাম আসার সম্ভাবনা। স্বনির্ভর গোষ্ঠীগুলির সঙ্গে যুক্ত মহিলাদের অর্থনৈতিকভাবে সবল করে তোলার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান আরম্ভ করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। গত জানুয়ারি মাসে ডিমা হাসাও জেলার উমরাংশু কয়লা খনি দুর্ঘটনায় অভিযুক্ত ওই অবৈধ খনির ম্যানেজার জামাল আলী গ্রেপ্তার। এবং ডুরান্ড কাপ ফুটবল প্রতিযোগিতার ফাইনালে আগামীকাল North East United Football Club Diamond Harbour ক্লাবের মুখোমুখি। এবারে বিস্তারিত খবর। সুপ্রিম কোর্ট আসামে জাতীয় নাগরিক পঞ্জির একশো শতাংশ পুনর্নিরীক্ষণের জন্য দাখিল করা আবেদন সম্পর্কে আজ কেন্দ্রীয় সরকার, আসাম সরকার এবং ভারতের অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ জারি করেছে। সেই সঙ্গে বর্তমান জাতীয় নাগরিক পঞ্জির আসামের মুখ্য সমন্বয়ককেও সর্বোচ্চ আদালত নির্দেশ জারি করেছে। আসামের জাতীয় নাগরিক পঞ্জির প্রাক্তন সমন্বয়ক তথা অবসরপ্রাপ্ত প্রশাসনিক আধিকারিক হিতেশ দেব শর্মার এ সম্পর্কে গত জুলাই মাসে দাখিল করা আবেদন আজ বিচারপতি পি নরসিমহা এবং বিচারপতি অতুল সন্দুরকারকে নিয়ে গঠিত ডিভিশন বেঞ্চ বিচারের জন্য গ্রহণ করে সংশ্লিষ্ট পক্ষকে এই নির্দেশ জারি করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী তেরো সেপ্টেম্বর মিজোরাম সফরে আসার সম্ভাবনা রয়েছে। মিজোরামের মুখ্যমন্ত্রী লালডুহোমা আজ একথা জানিয়েছেন। তিনি জানান যে প্রধানমন্ত্রী ওই দিন মিজোরাম পৌঁছে একান্ন দশমিক তিন আট কিলোমিটার দৈর্ঘ্য ভৈরবী সাইরাং রেল লাইন এবং সাইরাং রেল স্টেশনের উদ্বোধন করবেন। মুখ্যমন্ত্রী বলেন, এর ফলে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে মিজোরাম চতুর্থ রাজ্য হিসেবে রেল মানচিত্রে অন্তর্ভুক্ত হবে। আজ আইজলে মিজোরাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের এক সম্মেলনে অংশগ্রহণ করে শ্রী লালডুহোমা একথা জানিয়ে বলেন, বারোই সেপ্টেম্বর রাত্রিবেলা প্রধানমন্ত্রী আইজলে পৌঁছবেন এবং তেরো সেপ্টেম্বর তিনি মিজোরামের রাজধানী আইজলের পশ্চিমাঞ্চলে অবস্থিত ভৈরবী সাইরাং রেল লাইন এবং সাইরাং রেল স্টেশনের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। মুখ্যমন্ত্রী আরও জানান যে প্রধানমন্ত্রীর আসন্ন সফরসূচি এবং প্রস্তাবিত ভৈরবী সাইরাং রেল লাইন এবং সাইরাং রেল স্টেশনের উদ্বোধনী কার্যসূচি নিয়ে তিনি ইতিমধ্যেই কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছেন। তিনি আরও বলেন যে রাজ্য সরকারের রাজধানী এক্সপ্রেসকে যুক্ত করে সাইরাং রেল স্টেশনকে একটি বিশ্বমানের রেল স্টেশন হিসেবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে স্বনির্ভর গোষ্ঠীগুলির সঙ্গে যুক্ত মহিলাদের অর্থনৈতিকভাবে সবল করে তোলার উদ্দেশ্যে সরকার মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান আরম্ভ করেছে। তিনি বলেন, রাজ্যের শহর এবং গ্রামাঞ্চলে চার লক্ষ স্বনির্ভর গোষ্ঠী এবং এই গোষ্ঠীসমূহের সঙ্গে প্রায় চল্লিশ লক্ষ মহিলা যুক্ত রয়েছেন। এই মহিলাদের স্বনির্ভর করে তুলতে রাজ্য সরকারের তিন হাজার আটত্রিশ কোটি টাকা ব্যয় হবে বলে উল্লেখ করে ডক্টর শর্মা বলেন যে এই তহবিলের টাকা দিয়ে হিতাধিকারী মহিলারা নিজস্ব অথবা গোষ্ঠীর অন্যান্য সদস্যদের সঙ্গে যৌথভাবে ব্যবসা শুরু করতে পারবেন। এই তহবিলের উপযুক্ত ব্যবহার করা মহিলাদের পরবর্তী পর্যায়ে পঁচিশ হাজার টাকা করে প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। আজ নলবাড়ি জেলায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের চেক প্রদানের দ্বিতীয় পর্যায়ের কার্যসূচির অনুষ্ঠানের শুভারম্ভ করে বক্তব্য রাখার সময় একথা বলেন।
আমাৰ অফিচাৰসকল চল্লিশ হাজাৰ পৰিয়ালৰ ঘৰে ঘৰে যাব আৰু আমি আপোনালোকক এখন কাগজ দিম যে আপোনালোকে এই টকাটো কি কামত ব্যৱহাৰ কৰিলে। যিসকলে দহ হাজাৰ টকা ভালকৈ ব্যৱহাৰ কৰিলে তেওঁলোকক আমি পঁচিছ হাজাৰ টকাকৈ দিম। এই পঁচিছ হাজাৰ টকাৰ পোন্ধৰ হাজাৰ চৰকাৰে দিব, দহ হাজাৰ টকা বেংকে দিব।
এদিকে শ্রীভূমি জেলার পাথারকান্দিতে আগামী পয়লা সেপ্টেম্বর মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযানের সুবিধা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে আজ অনুষ্ঠিত সভায় জানানো হয়েছে যে মহিলা উদ্যমিতা অভিযানের অনুষ্ঠানে প্রায় পনেরো হাজার হিতাধিকারী উপস্থিত থাকবেন। সভায় জেলা উন্নয়ন আয়ুক্ত দীপক জিডুং, জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক মুন গগৈ, সহকারী আয়ুক্ত রূপক মজুমদার সহ প্রতিটি সরকারি বিভাগের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। রাজ্য সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের উদ্যোগে আগামী সতেরো সেপ্টেম্বর থেকে রাজ্য জুড়ে সেবা সপ্তাহ আরম্ভ হবে। সেবা সপ্তাহের সঙ্গে সঙ্গতি রেখে আঠারো সেপ্টেম্বর বিধানসভা কেন্দ্রভিত্তিক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হবে। বিশে সেপ্টেম্বর রাজ্যের বিভিন্ন প্রান্তে পঁচাত্তরটি রক্তদান শিবিরের আয়োজন করা হবে এবং বাইশে সেপ্টেম্বর যক্ষ্মা রোগীদের জন্য নিক্ষয় মিত্র কার্যসূচি রূপায়ণ করা হবে। স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহাল গতকাল বশিষ্ঠতে অনুষ্ঠিত এক বৈঠকে রাজ্য জুড়ে অনুষ্ঠেয় স্বাস্থ্য শিবিরের প্রস্তুতির খোঁজ নেন। বৈঠকে মন্ত্রী স্বাস্থ্য বিভাগের আধিকারিক কর্মচারীদের সংবেদনশীল হবার আহ্বান জানান। তিনি বলেন যে স্বাস্থ্য বিভাগের প্রতিটি ক্ষেত্রে মানুষের জীবনের কথা, সামাজিক প্রত্যাহ্বান এবং সামাজিক ব্যবস্থার প্রতি লক্ষ্য রেখে এগিয়ে যেতে হবে। নাগাল্যান্ডের আইসিএআর কৃষি বিজ্ঞান কেন্দ্রকে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সর্বশ্রেষ্ঠ কৃষি বিজ্ঞান কেন্দ্র হিসেবে পুরস্কৃত করা হবে। মোট দুশোটি আবেদনের ভিত্তিতে নাগাল্যান্ডের আইসিএআর কৃষি বিজ্ঞান কেন্দ্রকে সর্বশ্রেষ্ঠ হিসেবে মনোনীত করা হয়েছে। তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে আগামীকাল আয়োজিত বত্রিশতম প্রতিষ্ঠা দিবস এবং কিষাণ মেলা উপলক্ষে আয়োজিত একটি অনুষ্ঠানে নাগাল্যান্ডের আইসিএআর কৃষি বিজ্ঞান কেন্দ্রকে এই পুরস্কারে ভূষিত করা হবে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। গত জানুয়ারি মাসে ডিমা হাসাও জেলার উমরাংশু কয়লা খনি দুর্ঘটনায় অভিযুক্ত ওই অবৈধ খনির ম্যানেজার জামাল আলীকে পুলিশ গ্রেপ্তার করেছে। মর্মান্তিক এই দুর্ঘটনায় মোট নয় জন শ্রমিক নিহত হয়েছিলেন। জামাল আলী ওরফে সোনা দীর্ঘদিন থেকে পলাতক ছিল। হাইলাকান্দি জেলার পুলিশের একটি দল আজ সকালে তাকে পাঁচগ্রামের একটি বাসগৃহ থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে যে ধৃত জামাল আলীকে ডিমা হাসাও নিয়ে যাওয়া হবে। উল্লেখ্য, গত জানুয়ারি মাসে ওই কয়লা খনিতে জল প্রবেশ করায় নয়জন শ্রমিকের করুণ মৃত্যু হয়েছিল। এনডিআরএফ, এসডিআরএফ, সেনা, নৌসেনা, এয়ারফোর্স এবং অন্যান্য সংস্থার বিয়াল্লিশ দিনব্যাপী দীর্ঘ উদ্ধার অভিযানের পর ওই নয়জন শ্রমিকের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছিল। কাছাড় জেলার ভারত বাংলাদেশ সীমান্তে কাটিগড়া সাপ্লাই গেটে শিশু ও মহিলা সহ নয়জন রোহিঙ্গা নাগরিককে আটক করা হয়েছে। সীমান্ত পার হয়ে বাংলাদেশ যাবার সময় স্থানীয় জনসাধারণ তাদের আটক করে। ওই এলাকায় অপরিচিত কয়েকজন লোক ঘোরাফেরা করার সময় স্থানীয় লোকেরা সন্দেহবশত আটক করে তাদের জিজ্ঞাসাবাদ করলে রোহিঙ্গা বলে তারা পরিচয় দেয়। বেশ কয়েক বছর পূর্বে তারা বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্প থেকে অবৈধভাবে ত্রিপুরা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিল বলে জানিয়েছে। এরপর ভারতের বিভিন্ন রাজ্যে কর্মরত ছিল। সম্প্রতি সন্দেহজনক লোকের বিরুদ্ধে ভারত সরকারের চলা অভিযানের ভয়ে তারা বাংলাদেশ যাবার উদ্দেশ্যে ট্রেনে করে পালিয়ে এসেছে এবং কাটিগড়ার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে তারা দালাল মারফত বাংলাদেশ ফিরে যাবার পরিকল্পনা করেছিল বলে জানিয়েছে। এদিকে স্থানীয় জনসাধারণ রোহিঙ্গাদের আটক করার পর পুলিশের কাছে সমঝে দিয়েছে। উল্লেখ্য, গত এক সপ্তাহ আগে কাটিগড়ার ভারত বাংলাদেশ সীমান্তে স্থানীয় জনসাধারণ নয়জন রোহিঙ্গা নাগরিককে আটক করেছিল এবং গতকাল পুনরায় আরও নয়জন রোহিঙ্গা নাগরিককে আটক করা হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে এবং মহিলা ও শিশু কল্যাণ বিভাগ ও মিশন শক্তির সহযোগিতায় কন্যা শিক্ষা ও সবলীকরণের লক্ষ্যে বেটি বাঁচাও বেটি পড়াও কার্যসূচি সফল করতে শিলচর শহরের কয়েকটি বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে আজ National Institute of Technology NIT শিলচরে শিক্ষামূলক ভ্রমণ করানো হয়েছে। জেলা আয়ুক্ত মৃদুল যাদব পতাকা নেড়ে এই যাত্রার সূচনা করে বলেন যে কন্যা শিশুদের শিক্ষার মাধ্যমে সবলীকরণ করা শুধু একটি নীতি নয়, বরং একটি সামাজিক অঙ্গীকার। বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে মেয়েদের অংশগ্রহণ বৃদ্ধি করতে এ ধরনের কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের শিক্ষামূলক ভ্রমণে সরকারি বিদ্যালয়ের মোট পঁয়ত্রিশ জন ছাত্রী অংশগ্রহণ করে। শিলচরের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত পিএনবি আরসিটি কাছাড়ের উদ্যোগে আগামী ছাব্বিশে আগস্ট থেকে দুটি পৃথক উদ্যোক্তা বিকাশ কর্মশালা শুরু হবে। চোদ্দ দিনের প্রশিক্ষণ কর্মশালায় আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সী বেকার যুবক যুবতী ও স্বনির্ভর আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যরা অংশগ্রহণ করতে পারবেন। একজন প্রার্থী শুধুমাত্র একটি প্রশিক্ষণেই অংশগ্রহণ করতে পারবেন। প্রশিক্ষণ গ্রহণে ইচ্ছুক প্রার্থীদের শিলচর আরসিটি কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে।
কলকাতার সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনে আগামীকাল ডুরান্ড কাপ ফুটবল প্রতিযোগিতার ফাইনালে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব গতবারের champion North East United football ক্লাবের মুখোমুখি হবে। ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব গতকাল কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনালে ষোলোবারের চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গল ফুটবল ক্লাবকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করে এই প্রতিযোগিতার ফাইনালে প্রবেশ করেছে। উল্লেখ্য, North East United football club গত মঙ্গলবার শিলংয়ে আয়োজিত প্রতিযোগিতার প্রথম সেমিফাইনালে শিলং লাজং এফসিকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে আগেই এই প্রতিযোগিতার ফাইনালে খেলার স্থান নিশ্চিত করেছে। ধলাই মাতৃভূমি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনালে লোকনাথপুর এফসি প্রবেশ করেছে। বামনিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতায় আজকের খেলায় লোকনাথপুর এফসি তিন শূন্য গোলের ব্যবধানে দর্মিখাল এফসিকে পরাজিত করে। প্রতিযোগিতায় আগামীকালের খেলায় ওয়াইএমসিএ দল এবং টিএইচবি আরজানপুর দল পরস্পরের মুখোমুখি হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। জাতীয় নাগরিক পঞ্জির একশো শতাংশ পুনর্নিরীক্ষণ সম্পর্কিত আবেদন সুপ্রিম কোর্টে শুনানির জন্য গ্রহণ। ভৈরবী সাইরাং রেল লাইন এবং সাইরাং রেল স্টেশনের উদ্বোধনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী তেরো সেপ্টেম্বর মিজোরাম আসার সম্ভাবনা। স্বনির্ভর গোষ্ঠীগুলির সঙ্গে যুক্ত মহিলাদের অর্থনৈতিকভাবে সবল করে তোলার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান আরম্ভ করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। গত জানুয়ারি মাসে ডিমা হাসাও জেলার উমরাংশ কয়লা খনির দুর্ঘটনায় অভিযুক্ত ওই অবৈধ খনির ম্যানেজার জামাল আলী গ্রেপ্তার এবং ডুরান্ড কাপ ফুটবল প্রতিযোগিতার ফাইনালে আগামীকাল North East United football club Diamond Harbour ক্লাবের মুখোমুখি। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।